কল দেওয়া শুরু হয়ে গেছে। হাই, হ্যাঁ কেমন আছো? এই তো আছি ভালো, বসে আছি। তুমি কি করো? খাওয়া দাওয়া হয়েছে? না, আমি এখনো খাই নাই, ভালো লাগতেছে না তো তাই। তো আর কি খবর তোমার? হুম, হ্যাঁ সবাই ভালো আছে। না, এই যে বসে আছি। তুমি কি করো?
কিরে আপু কি করো?
কিছুই করি না, ওই
আমি তো দেখলাম তুমি কার সাথে কোনো কথা বলো।
কথা বলি নাই, ওই যে, আরে না, আমার বান্ধবীর সাথে কথা বললাম।
আমার কাছে একটু দাও না, একটু দেখি, আমি একটু দেখি,
আরে আমি আমার বান্ধবীর সাথে কথা বলছি।
আমার একটু দেখাও, সমস্যা কি?
কি দেখবি তুই?
তুমি কার সাথে কথা বলো
এই ডিস্টার্ব করতেছিস কেন তুই? তোর কি কোনো কাজ নাই?
একটু দেখলে সমস্যা কি?
আমি কি তোরে এমন ডিস্টার্ব করি? আমি আমার বান্ধবীর সাথে কথা বললাম, আর ওই যে টিকটক দেখতেছি।
তাহলে আমার কাছে দাও, আমি একটু দেখি দেখি। ওই তুমি রনিবের সাথে কথা বলো না?
আরে না,
এই যে তুমি মেসেঞ্জারে মেসেজ দিলাম দেখলাম।
হ্যাঁ এমনি কথা বলি, হাই হ্যালো এতটুকুই।
ও বুঝতে পারছি,
কি বুঝছস? বুঝছি। কি বুঝছস তুই বল আমারে।
তুমি রনিবের খুব ভালোবাসো তাই না?
কে বলছে তোর এইসব?
এই যে মেসেজ করলা, কি সুন্দর মেসেজ করলা তুমি।
মেসেজ তো দিছে, এমনি কি মেসেজ দিতে পারে না? কেমন আছো, ভালো আছো, এতটুকুই তো কথা হয়।
ওই যে তোমারে ভালোবাসার কথা বললো।
এই বেশি কথা বলিস না, যা এখান থেকে। খুব ফাজিল হয়ে গেছস তাই না? মুখে মুখে তর্ক করে। এই যা রুমে যা তুই।
তুমি আমার সাথে রাগ করো কাজ, যেটা সত্যি তাই তো কইলাম।
এখনো উঠলি না? যা তুই রুমে যা, বেশি কথা বলিস না।
আচ্ছা তুমি থাকো, আর ডিস্টার্ব করবো না আমি তোমার।
এই ছোটর জন্য ঠিক মতো কথাও বলতে পারে না, সব সময় ডিস্টার্ব করে।
বাবা, আমার জান পাখি এখানে বসে আছে। হ্যাঁ, তা বসো বসো, কোটা লাগবে না?
বাবা আমি ভয় পাই গেছি।
না, ভয় পাওয়া লাগবে না, লক্ষ্মী শোনা, বসো। এই জায়গায় বসা কে?
কি আর করবো, এই জায়গায় বসছি তোমার সাথে একটু শান্তিতে কথা বলবো, সেটাও বলতে পারি না। এই ছোট আয়সা ডিস্টার্ব করা শুরু করে দিছে।
আচ্ছা দাঁড়াও, তোমরা দুই বোনে যা শুরু করে দিছাও আসলে এটা কল্পনার বাইরে। সেই জন্য আমি থাকতে পারলাম না আর বাসায়। একটা মিনিট যদি তোমার সাথে আমি শান্তিভাবে কথা কবাইতাম, তারপরে দেহটারে বুঝান দিতাম, জানো?
এখন আমি কি করব বলো, ও তো জানতে পারলে আরো কেলেঙ্কারি হয়ে যাবে।
বাসা ছাড়া কি একটু সাইডে দাঁড়িয়ে কথা বলা জানা?
আমি রাতের বেলা আর কোন চিপায় যাব বলো, যদি দেখে গেলে সমস্যা হবে।
হ্যাঁ
চলো একটা কাজ করি, আমরা ওই কোনাটায় গিয়ে কথা বলি।
না, এই জায়গায় কথা বলা আমি চলে যাবো, আমার কাজ আছে। এত শুকাইছে কেন তুমি? হ্যাঁ, কই শুকাইছি?
কই শুকাইস?
মুখের চেহারাটা এক সপ্তাহ আগে যে তোমাকে দেখে গেছি যেমন, আর আজকে কেমন আছে? কি টেনশন করো, আমি তো আছি পাগলি।
আরে না, আমি কোনো টেনশন করি না, পাগল।
টেনশন করে না, আমি তো বুঝি, কিন্তু তোমার ছোট বোনের জ্বালায় আমার আর ভালো লাগে না, বুঝছো? মনটা চায় যে দুজনে চলে যাই একদিকে।
ঠিক বলছো।
চলো চট্টগ্রাম যাবো গা, থাকতাম না।
চট্টগ্রাম যাই কি করবো?
আরে কি করবো, কাজের অভাব আছে, বুদ্ধি থাকলে কি ঘর জামাই থাকে? হ্যাঁ,
তো আস্তে কথা বলো, শুনলে এখন দৌড়ে আসবে।
আরে না, পাগলি ঘুমাইছে মনে হয়।
আরে না, ঘুমাই নাই, এত তাড়াতাড়ি ওর ঘুম নাই।
ঘুমাই না। আমি কি ডিসিশন নিলা সেটা বলো আগে।
কোন ডিসিশনের কথা বলতেছো?
ও, তুমি ভুলে গেছো?
কি বলো,
হুম, তোমার আর আমার যে ডিসিশনটা, সেটার কথা আমি তোমাকে বলছি।
কি কথা?
আচ্ছা যাক, এটা একটু এক মিনিট পরে বলি। খালু জান আর আমার হবু শাশুড়ি খালাম্মা জান কোথায়?
আছে মনে হয় শুয়ে পড়ছে।
তাই না? খালুর শরীরটা কি ভালো?
হ্যাঁ ভালো, আব্বার শরীর মোটামুটি ভালো।
আচ্ছা, আমি যে তোমাদের বাসায় আসছি সেটা কেউ জানি না জানে।
না কেউ জানবে না, জানলে তো অনেক ঝামেলা হবে।
ঝামেলা কোনো কিছু না, ওই বাড়িতে যারা আপনার কাছে ফোন দিবে, ফোন ধরে কবে, এইটাই, তাছাড়া কি ঝামেলা? আমি তো আসি, সবাই তো জানে। এখন তোমার আমার যে কন্ট্যাক্টটা ছিল যে আমরা সামনে 21 তারিখে বিয়া করব, সময় কিন্তু কাছে আছে।
সময় তো কাছে আসছে, এবার আমার আব্বা তো বলছে যে তোমার কাছে আমাকে বিয়ে দিবে না, মানে আত্মীয়ের মধ্যে ওরা আর আত্মীয়তা করতে চায় না।
কি
হ্যাঁ
সে কথা বলছে? তোমাদের চায় কি আমাদের কি কম আছে? হ্যাঁ
না, এটা কম বেশির কারণে না, আত্মীয়ের ভিতরে ওরা আত্মীয় করতে চাইতেছে।
তাই? তাহলে কি হবে সেটা বলো আগে। আজকে ফাইনাল ডিসিশন নিয়ে আমি চলে যাব, আর জীবনে কোনোদিন আমি তোমার সামনে দাঁড়াবো না। বলো। উফ, মাথাটা ছিঁড়ে যাইতেছে।
আমার সামনে দাঁড়াবে না মানে এসব কেমন কথা? ওরা না মানলে না মানুক, আমরা প্রয়োজনে পালিয়ে যাব।
তাই তোমার বুকের সাহস আছে তাহলে, না?
হুম,
বোঝা গেল।
অবশ্যই আছে, আমি তো তোমাকে ভালোবাসি।
এই কথাটাই আমি শুনতে চাইছিলাম সোনা, এই কথাটাই আমি তোমার কাছ থেকে শুনতে চাইছিলাম যে দেখি তুমি কি বলো।
শুনছো এখন?
জি, এখন কতদিন আমার ওয়েট করতে হবে?
কতদিন আর, বেশি দিন না, আগে দেখি বাসার পরিস্থিতি কেমন, আমি তোমারে জানাবো।
আচ্ছা তাহলে আমি আর দেরি না করি, যদি কেউ দেখে আলায় সমস্যা।
হুম।
তো থাকো, হ্যাঁ একটু কি যাই, রাত অনেক হয়ে গেছে। তুমি রুমে যায় খাওয়া দাওয়া করে ঘুমো, হ্যাঁ? ওকে, আল্লাহ হাফেজ। টাটা। ফোন করতে কিন্তু বললো না। ওকে।
বহুদিন পর মনটা একটু ফ্রেশ হইলো আজকে।
কি ব্যাপারে
পাগল, কি ব্যাপারে কই গেছিলাম?
আমি তো বুঝতেই পারতেছি না।
বহুদিন পরে একটা কনসার্টে গেলাম।
হ্যাঁ
মনে কর দাড়ি টাড়ি রাইখে দিছি, এখন তো আর এসব
হ্যাঁ, এখন দেবদাস শেষ হয়ে গেছে নাকি?
দেব দাস না, আমি দাড়ি রাখছি, চুল দুই একটা মোটামুটি ভালোই পাকছি, এই জন্য তাও কাউরে বলি নাই, শুধু তোরে বলছি, কারণ তুই আমার কাছের বন্ধু, কাউকে বলবি না,
হ্যাঁ, এখন বেশি হয়ে গেছে গা বয়স। হ্যাঁ শুনতেছি। হ্যাঁ, না না না, বলা যাবে না, এইসব কথা বলা যায়
এই কারণেই তোরে সাথে নিয়ে গেছি।
না। ঠিক আছে।
ঠিক আছে? আর এক শালারে পাইলাম না, ওই যে করিম আছে না,
কোন করিম? ওই যে আমগোর বাড়ির পাশে নাকি?
আরে একলা দুই পাখি মারতাছে।
ওরে শালা, ওই যে খালতো বোন দুইটা।
হ্যাঁ,
আরে শালা,
ওই একলা দুইটার লগে প্রেম করে।
এই শালা করিমে যা করতাছে।
হ্যাঁ, আরে ধরতে হবে, আজকে যদি আরে পাই ওর কাছ থেকে খসাই।
হ্যাঁ হ্যাঁ বস, এটা ধান্দা করতে হইব একটু।
আচ্ছা আচ্ছা,
চলেন।
হ্যালো জানবা কি, আমি তো তোমার ঘরে কোনায়, জোরে কথা কোয়া হইতেছি না, কই তুমি? হ্যালো, তুমি কি একটু আসবা? তো তোমাকে একটু দেখি, না দেখলে তো আমার ভালো লাগবে না, রাতে ঘুম ধরবে না। আসো না লক্ষ্মী সোনা। কে ভাই আপনারা?
এটা কি করা?
আমারে দেখ, আমারে দেখ, আমারে দেখ।
ভাই কে? আরে বড় ভাই আপনি, আপনারা তো চিনলাম না ভাই।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি একটু
ও
এক সপ্তাহে। হ্যাঁ
ভাই।
আরে ও ওই যে উত্তর পাড়ার। হ্যাঁ, তুই যা করতাছস এটা কি ঠিক কাম করতাছ?
আরে ভাই কি কইম, এটা তো জানেনই সবকিছু তো আমার।
আরে জানি, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ, দুই দেওয়া মেয়ের লগে
এক মালি হয়ে দুই ফুল খাইতাছে তলে তলে।
খাইতাছে খাক, বড় ভাই গো দেখবো না।
হ্যাঁ, একটু দেখাশোনা তো দরকার, একটু দেখবা না?
ভাই আপনি হইছেন এলাকার বড় ভাই এবং আমিও আপনাকে সম্মান করি।
এখন
আপনি অন্য বিষয় না কথা কন সেটা আমি মেনে নিব, সমস্যা নাই, কিন্তু এই জায়গায় হে তারা আমার খালাতো বোন
খারাপ তো বোন তো লাগে লাগে,
এবং আমি চাইতেছি যে আমি বিয়া করি।
কয়টারে করবা?
আচ্ছা ভাই শোনেন,
এই দাঁড়া, আমরা কইমু তুই শুনবি।
বড় ভাই শোনেন, আপনি আমার বড় ভাই না, আপনি আমার মারেন কাটেন যাই করেন, আর আপনি আরো 10টা কথা কন তাতে সমস্যা নাই, কিন্তু এনে একটা কথা মনে রাখবেন, আমি বেইমান না, আমি একদিক দিয়ে না হলেও আমি আর এক দিক দিয়া আমি ভাই আপনারা পোষায় দেবো, এটা মনে
চল। হ্যাঁ
বড় ভাই এটা ঠিক হইতাছে না, যা দিব নগদ দিব।
রাখবেন।
কত
ভাই আপনার কথা কেন না,
হ্যাঁ
কয়টা
টাকা থাক বা না থাক, আমি তো শোনা, আমার কথাটা তো বিশ্বাস করেন আপনি,
বিশ্বাস, নগদে বিশ্বাস, কি কস
হ্যাঁ আমার কথাটা বিশ্বাস করেন।
হ্যাঁ, নগদে বিশ্বাস।
বিশ্বাস।
আচ্ছা শোনেন, আচ্ছা
ভাই আপনি কিছু কইবেন?
ধর ধর ধর,
এই
আপনি কিছু কইবেন ভাই?
এই দাঁড়া দাঁড়া, এরা এটা খোল খোল, তোর টেহা লাগবে না, টেহা লাগবে না।
না, টেহা লাগবো না, মোবাইল কর, মোবাইল
ভাই
এই কোনো কথা কবি না যদি কস, হ্যাঁ মোবাইল লাগবে না, তাহলে চিন্তাই হবে।
চপ চপ।
এরা মনে কর হ্যাঁ 2.5 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকা না আড়াইটা, এটা আমি বুঝবো।
এই চেনটার দাম আছে 2.5 লক্ষ টাকা।
প্রেম করতে তোস কর, আর কোনো সাউন্ড হবো না, কার কাছে কমো না। আর যদি এই যে এটা নিচি কোনো কথা বলা কর, এলাকা জুইরা মনে কর যে সব হারাই দিবি, পরে এলাকা ছেড়ে ভালাই।
আচ্ছা ভাই আমি আপনার সাথে আমি কালকে দেখা করবো, এই জিনিসটা ক্ষতি করেন না,
কথা তাই শোন, ভালো এখন কথা কইছে,
ঠিক আছে?
টাকা দিয়া মাল লই
কথা ঠিক নেই, পরে মারলে হইবা।
আচ্ছা যান, আমি
দে, চশমা দে, ধর।
হ্যাঁ হ্যাঁ,
কালকে আপনার সাথে আমি দেখা করবো।
আচ্ছা এটা তোর বাবা, যা কথা ডাক দেয় না বাইরে কথা কয়, আয় ভালো করে কথা কয়।
আচ্ছা, ভালো করে কথা কও।
হাই রে, আজকে আমার আমও গেল ছালাও গেল। আচ্ছা মাইসে তো কইছি, মানে এলাকার মানুষ তো কবেলা করে যে দুই বোনের হাতে পীড়িত করো, যাক গা গলা সে নিচে নিচে কোনো সমস্যা নাই, ওটা কালকে ওখানে দেখা করলে ওই 20-50 হাজার টাকা দিলে ক্লিয়ার হবে। যাক যে জন্য আইছি এই কাম আমি আদায় করে যাবো আজকে, কি আছে কপালে আছে। হ্যালো, হ্যাঁ জান পাখি, তুমি কি আসবা না? আমার মশা ধরতেছে, ভাল লাগতেছে না গো। না আসো, একটু দিকে যাও গা, তোমার সাথে দুটো কথা বলে যাবো, আসো। হ্যাঁ আসো, আমি তোমাদের ঘরের কোনায়, আসো। জানলা দিয়ে তোমাকে দেখা যাবে, সমস্যা নেই, বের না হলে নাই, জানলার দ্বারে দাঁড়াও, আমি তোমার সাথে দু একটা কথা বলে চলে যাবো, আসো। লক্ষ্মী সোনা, সাবধান, তোমার বড় বোন জানি না দেখে। এই
কে যে বলো,
কেমন আছো?
তোমার সাথে আমার কোনো কথা নাই।
তুমি যে কি বলো না, তার সাথে তো কথা বলি এমনি এমনি, তার একটু সান্ত্বনা দিই লক্ষ্মী সোনা।
আমি বুঝি তুমি আপুর সাথেও কথা বলো, আমার সাথেও কথা বলো, তুমি দুজনের সাথে প্রেম করতে যাও।
আরে না পাগলি, এটা কি সম্ভব? এই কি তোমার বোন না? এটা কি আমি বুঝি না? হ্যাঁ, এত রাগ করলে কেমন হইব? তুমি তো এই জিনিসটা বোঝো যে আমি তার সাথে কথা বলি, সেটা তো আমি বলি, আর কি বলি না বলি সেটা তো তুমি জানোই, জানো না? হ্যাঁ, আমি যে তোমার আমার জীবনের সাথে আমি তোমার বেশি ভালোবাসি, কেমনে বুঝাবো আমি তোমার কও?
আচ্ছা আর বলতে হবে না।
হ্যাঁ লক্ষ্মী সোনা, এদিকে আও একটু, এই রাশিটা দিচ্ছে। আহ ইস রে, হাতের লোকগুলা শুকিয়ে গেছে। এই এক সপ্তাহ ধরে তোমার দেখি না, আমি মনে হয় সারাদিন এমনি এক বেলা ভাতও খাই না, জানো। আচ্ছা তুমি মোটা আসে একটু কথা বলে আসো।
আচ্ছা তোমার
আচ্ছা আচ্ছা, এই যে আমার লক্ষ্মী সোনা, এই যে তুমি আমার জান পাখি, বুঝছো?
ভালোই পটাইতে পারো।
কি কও না তুমি? হ্যাঁ কও, এটা কোন কথা যে আমি মানুষ পাঠাই? তোমারে ছাড়া আমি বাঁচবো না, আমার এক কথা, সেটা তো তুমি ভালোভাবেই জানো।
আপুর সাথে যে লাইন মারো,
আরে পাগলি, আবার কয় আপুর সাথে এই যে এই কথাটা কয়, তুমি আমার মনটারে ভেঙে দাও কিসের লেগে? আমি তোমার একটা কথাই বলছি যে ওই বিষয়টা নিয়ে তুমি কথাই বলবা না। কি কারণে? সে হয়েছে তোমার বড় আপু।
আমি বিশ্বাস কেমনে করবো যে তুমি আপুরে ভালোবাসো না?
কেমন করে আমি বুঝি না শোনা। হ্যাঁ,
আমি বিশ্বাস কিভাবে করবো?
তুমি কি বিশ্বাস চাও বলো? রাগ করো না, বুঝছো? রাগ করো না, কি চাও আমি সেই প্রমাণ দিব। তা আমি তোমাকে চাই
বাহ, খুব ভালোই তো গেম খেললা। ছি, একটু আগে না তুমি আমাকে কথা দিয়ে গেছো তুমি আমার বিয়ে করবা, এই তোমার ভালোবাসা? আমার জীবনটা নিয়ে তো খেললা খেললার সাথে আমার ছোট বোনটার জীবন নিয়েও। আমার দোষটা কোথায় ছিল? তোমাকে অতিরিক্ত বিশ্বাস করাতে নাকি অতিরিক্ত ভালোবাসাতে? আর তুই তুই তো আমার ছোট বোন, তোর একটু লজ্জা করলো না এই কাজটা করতে?
আমি তো জানতাম না।
চুপ! আরে এই বেঈমান, আমি কি তোকে কম ভালোবাসছিলাম? কি কমতি ছিল আমার মধ্যে? তুই আমারে ঠকাইলি শেষ পর্যন্ত। ছি, তোর চেহারাটা দেখতেও এখন আমার ঘৃণা লাগতেছে।
না। শোনা, তুমি আমাকে ভুল বুঝো না লক্ষ্মী সোনা, তুমি আমাকে ভুল বুঝো না, ঠিক আছে?
ভুল? ছি, আবার বলতেছে ভুল। তুই যে এত বড় অন্যায়টা করছস, তুই আমার সাথেও গেম খেললি, আমার বোনের সাথেও।
আচ্ছা যা হয়েছে আমি তোমাকে পরে বলবো,
কি বলবি পরে আমারে?
যাই কিছু বলি আমি তোমাকে পরে বলবো, তুমি আমাকে ভুল বুঝো না। আমি তোমার হাত ধরছি, তুমি আমাকে ভুল বুঝো না।
খবরদার, তুই আমার চোখের সামনে থেকে যা, তুই যা আমার চোখের সামনে থেকে, তোকে আমি আর এখানে এক মুহূর্তও দেখতে চাই না। কি হলো, এখনো দাঁড়িয়ে আছিস কেন? যা, ওরে যাইতে বল এখান থেকে,
তুমি আমাকে ভুল বুঝো না, আমি চলে যাবো, সমস্যা নাই, তুমি আমাকে ভুল বুঝো না।
যা এখান থেকে।
আচ্ছা ঠিক আছে।
আর তুই, তোকে বলছি, ভবিষ্যতে যদি আর কখনো ওর সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করস তাহলে কিন্তু তোর অবস্থা খুবই খারাপ হবে।
আমার ভুল হয়ে গেছে আপু, তুমি আমাকে মাফ করে দাও, আমি আর কখনো ওর সাথে যোগাযোগ করবো না।
চল বাসায় চল।